আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলে থাকুন। চাচা, পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা কোথায়? হ্যাঁ, এটা আমার কথা না, এটা আপনাদের কমেন্টস। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে এমন ধরনের কমেন্টস করেছেন যে চাচা পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা কোথায়? আমি কিন্তু চাচা না ভাই, আমি হচ্ছি ভাই ভাই, বুঝছেন তো? আমারে চাচা বললে বুড়া বানাইলেন না, এখনো মনে করেন যে ওই দাড়ি গোঁফ ফাঁকে নাই, চাচা বললে লাভ নেই। আচ্ছা জানি আপনারা ফান করে বলছেন। যাই হোক, এখন যদি আমরা ওই আর্জেন্টিনার কথা যেহেতু বলছেন পয়েন্ট টেবিলের কোথায় আছে, এখন কনমেবল আন্ডার 20 চ্যাম্পিয়নশিপে তারা পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে, যেইখানে Brazil তাদেরকে টপকে 1 নম্বরে চলে গেছে। এইখান থেকে গতকালকে ম্যাচের আগেও কিন্তু Brazil পয়েন্ট টেবিলের 2 নম্বরে ছিল, আর্জেন্টিনা ছিল 1 নম্বরে। বাট এখন Brazil গত ম্যাচটা প্যারাগুয়েকে 3-1 গোলে হারানোর ফলে তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে গেছে। এখন আপনি যদি পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখন 1 নম্বরে আছে Brazil, যারা কিনা 9 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে। 2 নম্বরে আছে আর্জেন্টিনা, তারাও কিন্তু 9 পয়েন্ট নিয়ে 1 নম্বরে আছে। কলম্বিয়া আছে 3 নম্বরে, যাদের পয়েন্ট হচ্ছে 3। 4 নম্বরে আছে প্যারাগুয়ে, যাদেরও পয়েন্ট 3। 5 নম্বরে আছে উরুগুয়ে, যাদের 1 পয়েন্ট, এবং 6 নম্বরে আছে চিলি, যাদের পয়েন্ট কিন্তু 1। তো এখন আপনি বলতে পারেন Brazil এবং আর্জেন্টিনা এই দুটা টিমের পয়েন্ট তো সমান, তাহলে Brazil 1 নম্বরে আর্জেন্টিনা 2 নম্বরে কিভাবে? সো এই বিষয়টা নিয়ে একটু কথা বলি। দেখুন, এখনো পর্যন্ত গ্রুপ স্টেজে Brazil 3টা ম্যাচ খেলেছে, আর্জেন্টিনা 3টা ম্যাচ খেলেছে। সো তাদের যেই পয়েন্ট কিন্তু নয়, 3টা ম্যাচেই দুটা দল জিতেছে। তো এখন হিসেবটা হচ্ছে গোল ডিফারেন্সের। এখানে আপনি যদি গোল ডিফারেন্স দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে Brazil গোল ডিফারেন্সে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে গেছে। এখন আপনি যদি Brazil এর ফাইনাল স্টেজে 3টা ম্যাচ হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে তারা ফাইনাল স্টেজে টোটালি গোল দিয়েছে 5টা, তারা গোল কনসিড করেছে মাত্র 1টা। তো এখন যদি আপনি গোল ডিফারেন্সটা যদি প্লাস মাইনাস করেন তাহলে দেখতে পারবেন যে 5টা থেকে যদি একটা মাইনাস করেন তাহলে দেখতে পারবেন যে আর 4টা। সো Brazil এর হাতে এখনো 4টা গোল। এখন যদি আপনি আর্জেন্টিনার কথা বলেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে আর্জেন্টিনা তারা ফাইনাল স্টেজে এসে টোটাল 7টা গোল করেছে এবং গোল কনসিড করছে 4টা। সো 7টা থেকে যদি 4টা মাইনাস করেন তাহলে দেখতে পারবেন যে আর 3টা। সো এখন আর্জেন্টিনার হচ্ছে 3টা গোল, Brazil এর হচ্ছে 4টা গোল, আর এই 1 গোলে এগিয়ে থেকে Brazil কিন্তু পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে। তো এখন আমরা আসি যে দেখুন Brazil ও 3টা ম্যাচ জিতে গেল, আর্জেন্টিনাও 3টা ম্যাচ জিতে গেল, তাহলে চ্যাম্পিয়নটা কে হবে ভাই? এখনো দুটা ম্যাচ বাকি আছে, সামনের ম্যাচটা Brazil আর্জেন্টিনার লড়াই। আলটিমেটলি যারা এই ম্যাচটা জিততে পারবে আমার কাছে মনে হইতেছে তারাই চ্যাম্পিয়ন হবে। যদি ম্যাচটা ড্র হয় তাহলে Brazil এবং আর্জেন্টিনার ওই সর্বশেষ ম্যাচটার দিকে তাকিয়ে থাকতে হবে। Brazil এর নিজ নিজ ম্যাচ, আর্জেন্টিনার নিজ নিজ ম্যাচগুলোর দিকে তাকিয়ে থাকতে হবে। ওইখানে ওই ম্যাচটার পরে আলটিমেটলি যারা গোল ডিফারেন্সে এগিয়ে থাকবে কিংবা যারা পয়েন্টে এগিয়ে থাকবে তারাই কিন্তু চ্যাম্পিয়ন হবে। লাস্টের ম্যাচটা যদি দুই দলের যদি ড্র হয়, যদি লাস্ট ম্যাচটা ধরুন এই ম্যাচটা Brazil এবং আর্জেন্টিনার ম্যাচটা ড্র হইল, ড্র হওয়ার পরে লাস্ট ম্যাচটাও যদি তাদের নিজ নিজ গেমে যদি ড্র হয় তাহলে কিন্তু Brazil চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর যদি লাস্ট ম্যাচটাও যদি আর্জেন্টিনাও জিতে, যদি Brazil ও জিতে, তাহলে কিন্তু আবার ওই গোল ডিফারেন্সটা দেখানো হবে। ওইখানে গোল ডিফারেন্সে যদি লাস্ট ম্যাচে যারা বেশি গোল দিতে পারবে তারা কিন্তু আপনি ধরে নিতে পারেন যে চ্যাম্পিয়ন হবে। লাস্ট ম্যাচে ধরুন আর্জেন্টিনা 4টা গোল দিল, Brazil 2টা গোল দিল, তাহলে কিন্তু আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়ে গেল। আর যদি Brazil 4টা গোল দেয়, আর্জেন্টিনা যদি 2টা গোল দেয়, তাহলে কিন্তু Brazil চ্যাম্পিয়ন হয়ে গেল। তবে সবার আগে যে জিনিসটা আমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে Brazil এবং আর্জেন্টিনার যেই লড়াইটা রয়েছে, এই লড়াইয়ে কোন দল জয় পায়। যারাই জয় পাবে আলটিমেটলি আপনি ধরে নিতে পারেন যে তারাই চ্যাম্পিয়ন। যদি এখন সামনের ম্যাচটা যদি আর্জেন্টিনাকে যদি Brazil হারাই দিতে পারে, পরের ম্যাচটা যদি তারা ড্র করে, তাহলে কিন্তু তারা চ্যাম্পিয়ন। আর যদি আর্জেন্টিনা যদি Brazil কে হারাইয়ে দেয়, হারাইয়ে দেওয়ার পরের ম্যাচটা যদি তারা ড্র করে, তাহলে তারা চ্যাম্পিয়ন। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন আমরা আসি গতকালকের ম্যাচটার দিকে, যে গতকালকে Brazil প্যারাগুয়েকে 3-1 গোলে হারাইছে। সো এই 3-1 গোলে হারানোর পরে Brazil কেমন খেলেছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। দেখুন, Brazil গতকালকে ফাইনাল থার্ডে বেশ ভালো খেলছে, বাট তাদের ফিনিশিংয়ে অনেকগুলো দুর্বলতা দেখছি। দ্বিতীয় যে বিষয়টার কথা বলবো, তারা ডিফেন্সিভলি এতটা যে আহামরি ভালো খেলছে সেটা বলা যাবে না। হ্যাঁ, ডিফেন্সিভলি মোটামুটি খেলছে। এখন আপনি যদি ডিফেন্স এবং ফাইনাল থার্ড, সরি ডিফেন্স এবং মিডফিল্ডের কথা যদি হিসাব করেন, ভাই এই জায়গায় কিন্তু আপনি প্রচুর হতাশ হবেন। ডিফেন্ডাররা ব্যাকলাইনে থাকতেছে, আর মিডফিল্ডে যারা আছে তারা আমি দেখলাম যে ফাইনাল থার্ডে চলে যাইতেছে। ওই মিডলে একটা বহুত বড় স্পেস ক্রিয়েট হয়ে গেছে। ভাই এটা কেমন ধরনের টেকনিক আমি বুঝলাম না, মানে অপোনেন্টকে মিডফিল্ড ছাইড়াই দিছে। মানে Brazil এর কথা হচ্ছে গোল ঠেকাবো আর গোল করবো, এমন ধরনের আমার মনে হইতেছে যে এমন ধরনের টেকনিক ছিল। এখন আপনি যদি Brazil এর ফার্স্ট গোলটার কথা বলেন, যে গোলটা করেছে কি জানি ওর নাম গুস্তাভো পেদ্রো, তো ওর গোলটা যদি দেখেন তাহলে বলতে পারবেন না যে ফিনিশিংটা জাস্ট ওয়াও ছিল, এটা বলতে পারবেন না। বাট ভাই যে বিল্ড আপটা ছিল, বিল্ড আপ যেভাবে তিনি ওই তার সতীর্থকে বল দিয়ে অফ the ball মুভমেন্টে ডিফেন্স লাইনটা ভাঙছে, আর যে মুভমেন্টে তিনি বলটা পাইছে থ্রো পাসে, মানে দারুণ ছিল ভাই, দারুণ। যদিও ফিনিশিংটা ভালো ছিল না অপোনেন্টের গোলকিপারের কারণে, কিন্তু আপনি এখানে ধরে নিতে পারেন যে অপোনেন্টের গোলকিপারের ভুলের কারণে Brazil গোলটা পেয়ে গেছে। এখন আপনি যদি Brazil এর দ্বিতীয় গোলটার কথা বলেন, যেটা ম্যাচের 17 মিনিট হয়েছে, মানে 15 মিনিটে গোল করার পরে 17 মিনিট পরে 17 মিনিটে যে গোলটা Brazil করছে, ওইখানে আপনি বলতে পারেন যে এইখানে তাদের ডিফেন্সের একটা মিস্টেক ছিল। ডিফেন্সের একটা মিস্টেকের কারণে Brazil বলটা পেয়ে গেছে। আর বলটা পাওয়ার পরে এইখান থেকে আপনার রায়হান একটা গোল করছে। রায়হানের গোলটা আপনি যদি বলেন যে ভাই 1-by-1 সিচুয়েশনে গোলকিপারকে বিট করে গোলটা করেছে, বাট এইখানেও গোলকিপারের একটা মিস্টেক ছিল অপোনেন্টের। হ্যাঁ, Brazil গোলটা পাইছে, কিন্তু অপোনেন্টের গোলকিপারের একটা মিস্টেক ছিল। বাট ফিনিশিং এর কথা যদি বলি তাহলে ফিনিশিং এখানে ভালো হয়েছে। হ্যাঁ, হয়তোবা আমরা ওয়ার্ল্ড ক্লাস যে স্ট্রাইকারগুলা দেখি তাদের মতো ফিনিশিং হয় না, বাট ফিনিশিংটা তিনি দিয়েছেন, ফিনিশিংটা দিয়েছেন। তারপরে যদি আমরা ব্রাজিলের লাস্ট গোলটার কথা বলি, ম্যাচের 78 মিনিটে যেটা এসেছে সেটা বলবো যে আপনার ওই লেফট উইং দিয়ে যেভাবে আপনার প্লেয়ারটা ভাই রান করছে, রান করার পরে যেভাবে ট্যাকেলটাকে সামলে নিছে সেটার জন্য তাকে বাহবা দিতে হবে। তারপরে দেখলাম যে একটা ক্রস করা হয়েছে, ওই ক্রস থেকে গোলকিপারের মিস্টেকের কারণে আরো একটা গোল তারা কনসিড করছে, যেখানে আমরা দেখেছি যে গোলকিপার বলটা ফিরিয়ে দিয়েছেন আর অ্যালিসন যিনি কিনা সাবস্টিটিউট হিসেবে নেমেছে তিনি গোলটা করেছে। আর এই গোলটার কারণেই কিন্তু Brazil পয়েন্ট টেবিলের 1 নম্বরে উঠে গেছে। তো এটা হচ্ছে মোটামুটি গোলগুলার সিনারি। এখন আপনি যদি ব্রাজিলের গোল কনসিড করার সিনারিটা দেখেন, বলবো যে ভাই এখানে ডিফেন্ডারকে দোষ দিলেও দিতে পারে, না দিলেও না দিতে পারে। কারণ প্রথমত কেন দোষ দিবেন না, যে প্লেয়ারটা হেডে গোল করছে ওই প্লেয়ারটাকে ফার্স্ট অফ অল মার্ক করার পরে সেকেন্ড টাইম মার্ক করতে পারে নাই। এইখানে আপনি ভাই, এখানে আমি মিস্টেক বলবো না, এমন ধরনের গোল হয়, বাট সেট পিস থেকে যে গোলটা কনসিড করছে এটাই কিন্তু হচ্ছে ব্রাজিলের দুর্বলতা। কারণ এই ম্যাচটাতে আমরা দেখেছি যে ভাই সেট পিসে বারবার কিন্তু Brazil আক্রমণের শিকার হয়েছে। কয়েকটা শুট দেখলাম যে প্যারাগুয়ের বার থেকেও ফিরে আসছে। যাই হোক, এই ম্যাচটাতে ব্রাজিলের ডিফেন্স লাইন মোটামুটি ভালো করছে, বাট ফাইনাল থার্ডে প্লেয়ারদের ফিনিশিংটা আরো বেটার হওয়া উচিত ছিল। ফাইনাল থার্ডে আমি দেখেছি যে ভাই 1-by-1 সিচুয়েশনে গোল দিতে পারে নাই। ফাইনাল থার্ডে প্লেয়ারদের ফিনিশিং আরো ভালো হওয়ার দরকার ছিল। তারপর মিডফিল্ড তো নাই, পুরো মিডফিল্ডের যে স্পেসটার কথা বললাম পুরাই ফাঁকা, কোনো মিডফিল্ড নাই। তো এখন কথা হচ্ছে সামনের ম্যাচটা যেহেতু এখন আর্জেন্টিনার সঙ্গে এমন ধরনের ম্যাচ খেললে কিন্তু Brazil জয় পাবে কিনা তাতে সন্দেহ আছে। I hope, আমরা আশা করবো যে সামনের ম্যাচটাতে Brazil তাদের ব্রাজিলের স্বরূপে খেলবে, এমন ধরনের এরর কিন্তু আমরা হয়তো দেখবো না। যদি না দেখি তাহলে ম্যাচটা হয়তো আর্জেন্টিনার সঙ্গে জিততে পারে কিংবা ড্র করতে পারে। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।